আসসালামু আলাইকুম। গতকাল বাংলাদেশ সাউথ আফ্রিকার সাথে 4 রানে হেরে কিন্তু টি-20 বিশ্বকাপে অনেক বাজে অবস্থায় চলে আসছে সুপার এইটের দিক থেকে, কারণ তারপরের ম্যাচ কিন্তু নেদারল্যান্ডের সাথে। এছাড়া গত পরশু দিন পাকিস্তান ভারতের সাথে 5 রানে হেরে তারাও কিন্তু টি-20 বিশ্বকাপ থেকে প্রায় ছিটকে গিয়েছে। এখন কিন্তু যুক্তরাষ্ট্রের উপর ডিপেন্ড করতে হচ্ছে পাকিস্তানকে। তো বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই চল আমরা একসাথে বিশ্বকাপ থেকে ছিটকে পালাই, এরকম একটা নজিরবিহীন ঘটনা কিন্তু ঘটছে দুইটা ম্যাচ এরকম। কারণ বাংলাদেশ কিন্তু পাকিস্তানের ভূখণ্ড ছিল আগে পূর্ব পাকিস্তান হিসাবে। 1971 সালে কিন্তু যুদ্ধ করে দেশ স্বাধীন হয়ে পরে পূর্ব পাকিস্তান নামক সেই পাকিস্তান এখন বাংলাদেশে রূপান্তরিত হয়েছে। কিন্তু এখনো কিন্তু আমরা পূর্ব পাকিস্তানে যেভাবে মিলেছিলাম, যেমন বাংলাদেশ আর পাকিস্তান কিন্তু ক্রিকেটের দিক থেকে, বিশেষ করে ক্রিকেটের দিক থেকে এখনো মিলে আসে। কারণ একদিন ব্যবধানে যে ম্যাচটি হয়, সেম ক্যাটাগরিতে কিন্তু পাকিস্তান ভারতের সাথে গত পরশু দিন হেরেছিল, আর গতকাল বাংলাদেশ কিন্তু সেম ক্যাটাগরিতে হেরেছিল। কারণ পাকিস্তান তারা 120 রানের টার্গেটে নেমেছিল, আর বাংলাদেশ 115 রানের, 5 রানের ডিফারেন্স। তো পাকিস্তান কিন্তু হেরেছিল লাস্ট পর্যায়ে যে, বাংলাদেশে কিন্তু লাস্ট পর্যায়ে যে হেরেছে ম্যাচটা। পাকিস্তান কিন্তু তাদের যেই মিস্টার ডিপেন্ডেবল বলতে বিগ হিটার বা ফিনিশার ইফতেখার আহমেদ, সে কিন্তু পাকিস্তানকে ম্যাচটা হারিয়েছে ফুলটাস বলে লাস্টে শট খেলতে গিয়ে আউট হয়ে। বাংলাদেশের কিন্তু ফিনিশার মাহমুদুল্লাহ রিয়াদ সাইলেন্ট কিলার, সে কিন্তু বাংলাদেশকে ম্যাচটা হারিয়েছিল। কারণ তার কিন্তু একা দায় না, পাকিস্তানেরও ইফতেখার একা দায় না, কিন্তু লাস্ট মোমেন্টে কিন্তু তারা দুজনই সেম ক্যাটাগরির কাজটা করেছে ফুল টস বলে ক্যাচ দিয়ে। এছাড়া 19তম ওভারে কিন্তু ইফতেখার জাসপ্রীত বুমরার একটা বল লিফট করে ছেড়ে দেয়, সে কিন্তু অফসাইডে মারে না। তো আমরা দেখেছি 18 ওভারের প্রথম বল কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ রাবাদার বল ডিফেন্স করছে, ডিফেন্স। তো ইফতেখার কিন্তু বলটা ছেড়ে দিয়েছিল আর রাবাদা কিন্তু বলটা ডিফেন্স করছে। দোনোজনের মধ্যে কিন্তু পার্থক্য একটা ছিল, দোনোজন যদি হিট করতো বলটা নিশ্চয়ই ছক্কা হতো আর মিনিমাম চারও হতে পারতো। তারপর ইফতেখার লাস্টে দিয়ে কিন্তু স্ট্রাগল করে খেলে, মাহমুদুল্লাহ কিন্তু সেম সেম ক্যাটাগরি কাজটাই করেছে। কারণ 19তম ওভারের প্রথম বলটা কিন্তু মাহমুদুল্লাহ ব্যাটে বলে করতে পারেনি, হাফ ভলি লেন্সের বল ছিল। ইফতেখার কিন্তু লাস্ট ওভারে স্ট্রাগল করে রানটা করতে পারেনি যখন 19তম ওভারে। তারপর দেখুন লিটন কুমার দাস বাংলাদেশের একটা উইকেট কিপার ক্যাচ মিস করেছে, সেরকম কিন্তু ভারতের চার চারটা ক্যাচ কিন্তু পাকিস্তান মিস করে ঋষভ পান্টের। তো ডেভিড মিলারের ক্যাচ মিস করাতে কিন্তু বাংলাদেশ খেসারত দিয়েছে টিমটা, কিন্তু ঋষভ পান্টের ক্যাচ মিস করাতে খেসারত দিয়েছে পাকিস্তান। তারা কিন্তু দোনোজনে কিন্তু অনেক বেশি রান করেনি, তাও কিন্তু তারা কিন্তু উল্লেখযোগ্য রান, দলের টপ স্কোরার ছিল ঋষভ পন্থ, আর ডেভিড মিলার ছিল দ্বিতীয় হাইয়েস্ট স্কোরার সাউথ আফ্রিকার।
তারপর দেখেন আরেক দিক দিয়ে মিল, যে লিটন কুমার দাস সে লাস্টের ওভারে মনে হয় বল ধরে না, কই মাছ ধরে, শৈল মাছ ধরে, টাকি মাছ ধরে, একটা বল ইজিলি বল মোস্তাফিজুর রহমানের 20তম ওভারের দ্বিতীয় বলটার কথা আপনারা দেখেন একটু ভিডিওটা বা হাইলাইটসে দেখেন যে সে একটা ইজিলি বল ধরতে পারে না। এছাড়া 10 ওভার এক বলে কিন্তু লিটন দাস একটা ইজি ক্যাচ মিস করছে। তো পাকিস্তানের কিন্তু রেজওয়ান এর আগের ম্যাচে যুক্তরাষ্ট্রের সাথে 3টা হোয়াইট দিয়েছিল মোহাম্মদ আমির, সে কিন্তু একটা বলও ধরতে পারেনি, দুইটা বলে 2 রান দিয়েছে, কিন্তু একটা বলে কিন্তু সে ডাবল রান দিয়েছে। একটা বল এভাবে ওয়ার্ম আপের মতো ম্যাচে যেটা বলে ইজিলি থ্রো, সেটা কিন্তু সে দিতে পারেনি। তারপর আসেন পাকিস্তানের টপ অর্ডারের কথা, বাংলাদেশের টপ অর্ডারের কথা। পাকিস্তানের টপ অর্ডারে যদি সায়াম আয়ুব খেলে তখন কিন্তু বাবর আজম অনডাউনে চলে আসে। বাবর আজম যদি অনডাউনে চলে, বাংলাদেশের কিন্তু ওপেনিং এর সমস্যা, যেমন লিটন দাস একদিন ওপেন করে তারপর আবার অনডাউনে চলে আসে, নাজমুল হোসেন শান্ত আজকে ওপেনিং করেছে, লিটন কুমার দাস অনডাউনে চলে আসছে। যা তা অবস্থা দোনো দলের, কোনো পারফেক্টলি কোনো ওপেনার নেই এরকমই মনে হচ্ছে। তারপর দেখেন পাকিস্তান তাদের মিডল অর্ডারে অফ স্পিনার কিন্তু একজনে রেখেছে ইফতেখার, বাংলাদেশে কিন্তু batting cum off spinner Mahmudullah Riyad. এছাড়া কিন্তু দোনো দলের মধ্যে একজন উইকেট রক্ষক ব্যাটসম্যান আছে পাকিস্তানের বাবর আজম, বাংলাদেশের জাকির আলী অনিক। তো তারা দুজনে কিন্তু প্রত্যেক ম্যাচ পায় না, যেমন প্রথম ম্যাচ কিন্তু বাবর আজম খান খেলেছে, দ্বিতীয় ম্যাচে চান্স পায় না। বাংলাদেশের প্রথম ম্যাচ জাকির আলী অনেক চান্স পায় না, দ্বিতীয় ম্যাচ খেলেছে। তারা কিন্তু দুজনে এখন আমরি ফর্মে নেই। তো আজম খান কিন্তু উইকেট কিপিং করে বল ছেড়ে দেয় বা বল ভালোভাবে গ্লাভ করতে পারে না। জাকির আলী অনেকে কিন্তু সেই একই সমস্যা। তারা কিন্তু আবার বিপিএল এ যেমন জাকির ফুল রিদমে থাকে, ভালো হিট করতে পেরেছে, আজম খানও কিন্তু তাদের পিসিএল এ ভালো হিট করে বা ভালোভাবে খেলে। তো পাকিস্তান বাংলাদেশের একবারে সেম প্রবলেম টিম ম্যানেজমেন্ট বা নির্বাচকের দিক থেকেও, কারণ যারা ভালো খেলে তাদেরকে কিন্তু দলে চান্স দেওয়া হয় না। বাংলাদেশে যেমন আমরা নুরুল হাসান সোহানকে আমরা বাংলা টাইগার্সকে রাখেছি, টাইগার্স দলে রেখেছি, সে কিন্তু ভালো কিপিং করে, আমরা জানি। সে গতবারের বিশ্বকাপে ভারতের সাথে যে বাংলাদেশ ম্যাচটা হেরেছিল, লিটন দাসের নৈপুণ্য ব্যাটিং এর একটা মাধ্যমে 22 বলে সে 50 করেছিল, সেই ম্যাচটা কিন্তু নুরুল হাসান সোহান লাস্টে দিয়ে একাই নিয়ে এসেছিল, শুধু একটা 6-এর অভাবে। লাস্টের ওভারে কিন্তু সে একটা ফাইন লেগ দিয়ে বিশাল ছক্কাও আঁকিয়েছিল। তো পাকিস্তানের কিন্তু এরকম আরো উদীয়মান প্লেয়ার আছে, যেমন আলী আসগার, সে কিন্তু অফ স্পিনার করতে পারে, কাম ভালো ব্যাটিং করতে পারে, তাকে কিন্তু টি-20 বিশ্বকাপের মূল পর্বে নেওয়া হয়নি, অতিরিক্ত খাতা তাদেরকে রাখা হয়েছে। তো বাংলাদেশে কিন্তু সেই কাজটা করেছে, আমরা আফিফ হোসেনকে নিয়ে রেখেছি। আফিফ হোসেন আমরা জানি বিপিএল এ তেমন ভালো পারফরমেন্স করতে পারেনি। আমাদের কিন্তু আফিফ হোসেনের থেকে আরো ভালো বেটার অপশন ছিল আমাদের শামীম হোসেন পাটোয়ারি। যদি আপনার বামহাতি ব্যাটসম্যান খেলান, শামীম হোসেন পাটোয়ারি লাস্টের ম্যাচে কিন্তু রংপুরেরকে একটা জোড়ো 50 করে রংপুরের হয়ে সে 24 বলের মতো কিন্তু সে 50 রানের ইনিংসটা খেলে। আর আমরা জানি আমেরিকার যে মাঠগুলো খেলা অস্ট্রেলিয়া, সেই মাঠগুলো কিন্তু তুলনামূলক একটু বড় থাকে, তুলনামূলকভাবে একটু বড় থাকে বাউন্ডারি গুলা। আফিফ হোসেন যে শটটা করবে সেই শটটা কিন্তু ক্যাচে রূপান্তরিত হবে, যেহেতু বাউন্ডারি বড়। আর শামীম হোসেন পাটোয়ারি সে কিন্তু বলটা যখন ছক্কা মারে অনেক জোরে মারে, তার ছক্কা কিন্তু আফিফের তুলনায় একটু বড় ছয় হয়, বিগ ছয় হয়। আর শামীম হোসেন পাটোয়ারি সে কিন্তু ভালো ফিল্ডার, আমরা জানি আমাদের যে ফিল্ডার লিটন কুমার দাস যে কিপিং করেছে বা অন্য ফিল্ডাররা যে ক্যাচগুলো মিস করে, শামীম সে কিন্তু এই ক্যাচগুলো মিস করে না। তো শামীম যদি অতিরিক্ত খাতায় থাকতো তাহলে কিন্তু আমরা এই প্রশ্ন আসতো না। তারপর আপনি নুরুল হাসান সোহান যদি অতিরিক্ত খাতায় আপনি মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে থাকতো, আমাদের টপ অর্ডার একজন না হয়, বা আমরা তানভীর কে আমরা দলে রেখেছি অযথা। আমি বলছিলাম বিশ্বকাপের আগে যে তানভীর ম্যাচ পাবে না, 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 যেটা বাংলাদেশ প্রত্যেক বছর একজন প্লেয়ার ক্যারি করছে ওয়ানডে বিশ্বকাপে, সেটার অনেক উদাহরণ আছে। তো বাংলাদেশ একটা প্লেয়ার নিয়ে যায় তাকে কিন্তু খেলায় না, এমন অনেক উদাহরণ আছে 2007 থেকে 11, 15, 2019, 2023 বিশ্বকাপে ওয়ানডে আমরা 14 জনকে খেলাই, একটাকে ঘুরিয়ে ফিরিয়ে খেলায় না, তাদেরকে আমরা অযথা ক্যারি করে দলের সাথে নিয়ে যাই। তো বাংলাদেশ তানভীরকে কিভাবে ম্যাচ খেলাবে? সাকিবে কিন্তু পুরো 4 ওভার করতে পারে না, বামাতি ব্যাটসম্যান ক্রিজে থাকে, তো তানভীর কিভাবে করবে? আর বাংলাদেশের কিন্তু একটা সমস্যা আছে এদিক থেকে, কিন্তু পাকিস্তানের নেই। গতকাল পাকিস্তান ইমাদ ওয়াসিম গত পরশু দিন যে ম্যাচটা খেলেছিল সে কিন্তু বল করতে আসছে, তখন কিন্তু পাকিস্তানের সাথে যে ম্যাচটা খেলছে ইমাদ ওয়াসিম বল করছে, তখন কিন্তু ঋষভ পান্ট আর প্যাটেল ছিল। তো বাংলাদেশ কিন্তু জীবনও কোনো দিনও সাকিবকে বোলিং এ আনে না যদি দুটা বামাতি ক্রিজে থাকে। গত ম্যাচে কিন্তু ডেভিড মিলার থাকার কারণে কিন্তু সাকিব একবার বল করেনি বা মাঝখানে আসেনি। তো বাংলাদেশের কিন্তু পাকিস্তানের সাথে এটাই তফাৎ, না হলে কিন্তু বাংলাদেশ সব দিক থেকে পাকিস্তানের মতো দল লাস্টে এসে ম্যাচটা হারে বাংলাদেশ ও পাকিস্তান তীরে এসে তরি ডুবে। তো আমার মনে হয় দেশ স্বাধীন হওয়ার পরে 1971 সালের এখনো 50 বছর হয়ে গেছে, তাও কিন্তু সব স্বভাবে চেঞ্জ হয়েছে। পাকিস্তানের অর্থনৈতিক দিক থেকে কিন্তু বাংলাদেশ অনেক উন্নত মানের, বা রাজনৈতিক দিক থেকে কিন্তু বাংলাদেশের সাথে পাকিস্তান মিলে না, কিন্তু একই ক্রিকেট কিন্তু এখনো মিলে আছে। পাকিস্তান যেমন দল বাংলাদেশ তেমন দল, কোন সময় জয়লাভ করবে কোন সময় হারবে তা কিন্তু বলা যায় না। দোনো পাকিস্তানের আজকে ম্যাচ আছে তাদের বাঁচা মরার লড়াই কানাডার সাথে, আর বাংলাদেশেরও কিন্তু ম্যাচ নেদারল্যান্ডের সাথে বাঁচা মরার লড়াই, কারণ নেদারল্যান্ড কিন্তু নেপালের সাথে জয়লাভ করেছে। তো নেদারল্যান্ডের সাথে যদি বাংলাদেশ হারে, কাগজে কলমে প্রায় 90% বাংলাদেশ ছিটকে যাবে, কারণ তারপরে আপনাদের শ্রীলঙ্কার ম্যাচের উপরে তাকিয়ে থাকতে হবে আর বাংলাদেশ নেপালের সাথে জয়লাভ করতে হবে। শ্রীলঙ্কা যদি নেদারল্যান্ডের সাথে জিতে আর শ্রীলঙ্কা যদি নেপালের সাথে জিতে, তখন কিন্তু তিন দলের পয়েন্ট 4-4 করে হবে। সেক্ষেত্রে কিন্তু রান রেটে তারপরে একটা দল সুপার এইটে যাবে। অনেক সমীকরণ আছে, বাংলাদেশ কিন্তু নেদারল্যান্ডের সাথে হারলে অনেক সমস্যা হয়ে যাবে, পরবর্তীতে ম্যাচের সমীকরণের দিকে চলে যাবে। আর পাকিস্তান যদি আজ ম্যাচ হারে কানাডার সাথে, তখন কিন্তু পাকিস্তান এই টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। এআই শরীফ, খেলার গল্প। আল্লাহ হাফেজ।